ছাব্বিশে নভেম্বর আমাদের দেশের আন্দোলনের ইতিহাসে একটা ঐতিহাসিক দিন। দেশের কেন্দ্রীয় সরকার কৃষক বিরোধী তিনটে আইন পার্লামেন্টে পাশ করিয়েছিল। তার বিরুদ্ধে প্রায় পাঁচ শতাধিক কৃষক সংগঠন এবং এনজিও তারা দিল্লি অভিযানের ডাক দেয় এবং একই দিনে শ্রমিকরা ভারত বন্ধের ডাক দেয়। শ্রমিক কৃষক ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনটা চালিয়েছে। কৃষকদের আন্দোলনের পাশে এক বৎসরের অধিক সময় শ্রমিকরাও তাদের সংগতিমূলক কর্মসূচি নিয়েছে। এটা অনেকটা রুশ দেশে উনিশশো পাঁচ সালের ব্যর্থ বিদ্রোহের পর উনিশশো সতেরোতে যেভাবে শ্রমিক কৃষক ঐক্যবদ্ধভাবেই ফেব্রুয়ারি এবং নভেম্বরে বিপ্লবের মধ্যে দিয়ে সমাজ পাল্টায়, এখানেও শ্রমিক কৃষকদের এই ঐক্যবদ্ধ লড়াই কেন্দ্রীয় সরকারকে এই তিনটে আইন বাতিল করতে বাধ্য করে। সেই অর্থেই এই দিনটা ঐতিহাসিক। যদিও এখনকার পরিপ্রেক্ষিত বদলে গেছে, এখন অনেক নতুন ইস্যু আমাদের সামনে এসেছে। সেই ইস্যুকে নিয়েই মূল্যবৃদ্ধি, কাজের প্রশ্ন, রেগা কেন চালু হবে না, আবাস থেকে কেন মানুষরা বঞ্চিত হবে, কেন কৃষি উপকরণের দাম আকাশচুম্বী, কেন এখনও কৃষকরা সহায়ক মূল্য পাচ্ছেন না, কেন শ্রমকোড বাতিল করা যাচ্ছে না, এরকম অসংখ্য প্রশ্ন আমাদের সামনে। সেই প্রশ্ন নিয়েই এবারের ছাব্বিশে নভেম্বর উদযাপন করার আহ্বান জানাচ্ছি।